ভোটের প্রতিশ্রুতি শুধু কথার, ভাঙাচোরা রাস্তায় ফুটে উঠছে ধলাই চান্নিঘাটের গ্রামীণ বেদনা। দীর্ঘদিন ধরে রাস্তার কোনো সংস্কার নেই বলে অভিযোগ গ্রামবাসীর। কাছাড় জেলার ধলাই সমজেলায় চান্নিঘাট জিপির ফ্রেঞ্চনগর গ্রামের রাস্তা বহু বছর ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে। রাস্তাগুলি বহু বছর ধরে ভেঙে চুরে একাকার অবস্থা। নির্বাচনের সময় দেখা যায় শুধুই প্রতিশ্রুতি, কিন্তু নির্বাচনের পর কার্যক্রম কিছুই নেই, এমনটাই অভিযোগ জানিয়েছেন স্থানীয়রা। গত পঞ্চায়েত নির্বাচনের আগে ভোট আদায়ের জন্য কিছু ইট ফেলা হয়েছিল বলে জানিয়েছিলেন সেখানে গ্রুপ সদস্য জয়শ্রী রায়। নির্বাচনের আগে কিছু ইট ফেলে এই রাস্তা সংস্কারের দেখিয়েছিলেন এবং ভোট আদায় করেছিলেন, কিন্তু নির্বাচনের পর দুটি বন্যায় রাস্তা আরও খারাপ হলেও এখনও পর্যন্ত সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। স্থানীয়রা বলছেন, ভোটের সময় তাদের ব্যবহার করা হচ্ছে এবং অনুপম রায়ের কাছে অভিযোগ জানালেও কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। তাদের দাবি, রাস্তা সংস্কারের জন্য জেলা প্রশাসনের হস্তক্ষেপ এখনই প্রয়োজন।
আমরা বর্তমানে ফ্রেঞ্চনগর, যেটাকে পশ্চিম ফ্রেঞ্চনগর বলা হয়, এই পশ্চিম ফ্রেঞ্চনগর যেটা পিডাব্লিউ সড়ক থেকে আমাদের শেওড়ারতল এই সীমানা অবধি যে রাস্তা, এই গ্রামীণ রাস্তা, এখানে আমরা এখানকার যারা স্থানীয়রা তারা যেটা অভিযোগ, দীর্ঘ দশ বারো বছর পূর্বে এই রাস্তা নির্মাণ করা হয়েছে। তখনকার যিনি পঞ্চায়েত সভাপতি ছিলেন রাজিবুদ্দিন লস্কর, ওনার কার্যকালে এই রাস্তাটা নির্মাণ হয় এবং সম্মুখে একটা আমরা দেখছি হাউইতাং নালা বলে যেটা, সেই নালাতে একটা ফুটব্রিজ নির্মাণ করা হয়েছিল। কিন্তু এর পরবর্তী সময়ে এখানকার যারা পঞ্চায়েত নির্বাচিত হয়েছিলেন বা গ্রুপ সদস্য নির্বাচিত হয়েছেন, এই রাস্তার কোনো সংস্কার কাজ করা হয়নি। এখানে যদিও এই বিশ থেকে পঁচিশটি পরিবার এই রাস্তা দিয়ে যাতায়াত করে থাকেন, কিন্তু এখানে তারা উল্লেখ করেছেন যে শুধুমাত্র বুটের সময়ে তাদেরকে বুট ব্যাংক হিসেবে ব্যবহার করা হয়। শুধুমাত্র বুটের সময়ে যারা এখানকার যারা প্রতিনিধি হিসাবে নির্বাচিত হওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেন, তারা সেই সময় এই বুটের সময় বসন্ত কোকিলের মতো এখানে এসে এই দাঁড়ান এবং বুট চেয়ে এখানকার যেটা সংস্কার, কিছুক্ষণ কিছু কাল পূর্বে যখন পঞ্চায়েত নির্বাচন হয়েছিল সেই সময় কিন্তু এই রাস্তায় যখন চলাচলের অসুবিধা হচ্ছিল তখন যারা এখানে প্রতিনিধি হিসেবে দাঁড়িয়েছিলেন তারা এখানে কিছুটা সংস্কার ইট বা আদলা এরকম কিছুটা ফেলে চলাচলের উপযোগী করে তুলে তোলার চেষ্টা করেছিলেন। কিন্তু এটা কিন্তু বর্তমান স্থায়ী সমাধান নয়। এখানে আমরা জিপিতে অন্যান্য স্থানে আমরা দেখেছি যে যেখানে প্রয়োজন নয় সেখানে কিন্তু সিসি ব্লকের কাজ করা হয়েছে, কিন্তু এটা যদিও একটা প্রয়োজনীয় রাস্তা, এই রাস্তায় কিন্তু কোনো ধরনের সংস্কার কাজ করা হচ্ছে না বা হয়নি। তো এখানকার যারা স্থানীয় রয়েছেন তাদের যেটা অভিযোগ, আর এই বারবার মানুষ বছরের পর বছর ভোট পঞ্চায়েত, এমএলএ, এমপি বা বিভিন্ন স্তরে মানুষের ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচিত করেন, কিন্তু এখানে কোনো ধরনের এই মানুষের যেটা হিতে কাজ সেরকম কিচ্ছু করা হয়নি। আমরা সেই ওনাদের যে বক্তব্য আমরা সরাসরি আপনাদের উদ্দেশ্যে আমরা তুলে
খুব প্রবলেম যে বাচ্চা কাচ্চা স্কুলে যাইতে খুব দিকদারি, অসুখ বিসুখ হইলে রাস্তাটা লাগে খুব দিকদারি, গাড়ি ঘোড়া কিছু ঢুকে না। গত দশ বছর আগে রাজু পঞ্চায়েতর লগে মিলিয়া আমরা রাস্তাটা কইছিলাম বানাইবার লাগে, জব কার্ড দিয়ে রাস্তাটা দিছেন খাসা রাস্তা, কিন্তু এখনো জল হয়ে গিয়ে যায় গিয়া পরে গাতা গোতা রাস্তা খুব প্রবলেম। এই রাস্তাটা লাগিয়ে আমরা বহুত কিছু মাতিছি, বহুত দুইবার পঞ্চায়েত হইলা, পঞ্চায়েত কথাবার্তা করছি, কইছেন ঠিক আছে দিয়া দিমু, কিন্তু রাস্তাটা রাখি কেউ আর খোঁজ করে না, রাস্তাটার কাজ করাইয়া দেন না। আমরা খুব অসুবিধা হয়, অসুখ বিসুখ হইলেও যাওয়া আসার লাগে খুব প্রবলেম হয়। রাস্তাটা আপনারা দয়া করিয়া ওটাই আমরা ব্যবস্থা করিয়া দেন।
এই জায়গার নাম কিটা?
জায়গার তো ফ্রেশনগর, হাউইতাং ফ্রেশনগর, সিঙ্গুয়ার মানে শেওড়াতল জিপির ই সাইটে না রাস্তাটা এই প্রায় দশ বছর পনেরো বছর ইয়ার আছে সেম ওরকম।
সেম ওরকম
আমরা বহু প্রবলেম হয়।
কোন
আমরা দিলীপ পাইনা চাইছিলাম, তো তানে তানরেও দেখাইছিলাম, তাই কইছেন যে আচ্ছা ঠিক আছে তোমার এখানে রাস্তা খাস হরিয়া দিমু, ব্লক ফেলাইয়া দিমু। ও হইয়াও গত আরো প্রায় পাঁচ বছর আগে কইছেন, গত পাঁচ বছরও তাইন পঞ্চায়েত আসলা, এখনো বর্তমানেও তাইন তো পঞ্চায়েত, কিন্তু তো আর এই পাঁচ বছর গেল গিয়া তাই তো আর দেখলাও না।
এই কথাটা কেমন আগে কইছেন?
এখন তো ভিডিও বার পঞ্চায়েত হইলা তো আর এখনো আর তো পাঁচ বছর গত পাঁচ বছর বার চাইলাম, তেও তো আর দিলা না রাস্তাটা। এখনো দুইবার ফ্লাড হইলো, দুইবার ফ্লাডে আমরা যাওয়ার খুব দিকদারি। আদলা মই দিয়ে ন ইলেকশনের লাগিয়া আমরা আমরা বাড়ি কিনারও ফিন্টু ফিন্টু কইন হে মারছে তারা সাতর
পঞ্চায়েতের বাইরে ফেলাইছো, পঞ্চায়েতের বাইরে না না দিলীপ পঞ্চায়েতের বাইরে ফেলাইছো না। হয়
ওই শুনেন, আমি গিয়া যেন ওই ফিন্টু রায় সে কই তারা তো সাতর মেম্বার, সাতর গ্রুপ, সাত গ্রুপ নম্বর গ্রুপের মানুষ, তো তারা কইছে ঠিক আছে আমরা ভোট দিব, আমরা কিতা দিবাই, কইছে তোমরা রাস্তাটা লাগিয়া আমরা কাজ করবো। রাস্তাটা আমরা কইছি যে আমরা তারা রাস্তাটা লাগিয়া খালি আমরা প্রবলেম, আমরা রাস্তাটা দিয়ে করবার লাগিয়া। এবারে জয়শ্রী না রাজশ্রী, রাজশ্রী না জয়শ্রী ও ইটো টাইম দিছে রাস্তাত পালাইয়া, তে কইছে পরে ইলেকশন পরে আমরা রাস্তাটা দেখিয়া দিয়া দিম, দেখিয়া দিম।
জয় জয়শ্রী।
অত ওরকম রইল ইলেকশন তো গেলে এখন আর কোনো রাস্তার কোনো গল্পও নাই, কিচ্ছু নাই।
আমরা খুব অসুবিধা হয়, অসুখ বিসুখ হইলেও এরপরে প্রেগনেন্ট বেটি লইয়া যাওয়া দিকদারি বইয়া কুটিয়া যাওয়া লাগে, বৃষ্টি একটু হইলে জল হয়ে যায়, আমরা যাইতে পারি না, খুবই অসুবিধা। আমরা এই রাস্তা লাগে আমরা রাস্তা চাই, খুব সুন্দর চাই আমরা রাস্তাটা হইতো সুন্দর করে হইতো জেলা। রঞ্জন তাই না পারা আইসলে আওয়ার পরে আমরা কয়জন মিলিয়া গিয়া তানানো একটা আমরা পত্র দিছি যে আমরা রাস্তার কাজ ওটা হইবার লাগে।
এখন অব্দি কোনো কাজ হয়েছে না।
না না কোনো কাজ হইছে না এখন, সেবার আইয়া দেখছো না।
একদিন বৃষ্টি দিলে মানে বৃষ্টি বা রাস্তা পুরা জল হয়ে যায়, জল হওয়ার পরে বাচ্চা কাচ্চা লইয়া আবার লাগে খুব দিদারি হয়।
কিতা বেড়া আসছ রে, কিতা আইসন ল্যাংটা নি রে
দিদারি হওয়ার পরে মানে একজন মানুষ যদি চপ্পল লাগাই আঠি আইতে হইতে মানে চপ্পল লাগাই আইতে পারে না, চপ্পল খুলে যেতে লাগে ওরকম।
এখন এখন আপনারা কিতা চাইন?
আমরা রাস্তাটা মানে সুন্দর হওয়ার লাগে চাই আর চল্লিশ পরিবার হয়ে যাব।
আচ্ছা, তো
যখন ইলেকশন আয় তখন তো আইন, ইলেকশন যাওয়ার পরে তো আইন না
মানে ইলেকশন ইলেকশনের সময় দেখা, এরপরে দেখা নাই।
না।
না।